আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে। এখান থেকে ধামাকা অফারে তোমাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই পূজা উপলক্ষে ভাইরা স্টক করছে। এক ভিডিওতে তোমরা কিন্তু অনেক ধরনের কালেকশন দেখতে থাকবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে, বা দেখাও। এইটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন স্টাইলের মধ্যে আসছে। এটার উপরে কিন্তু একের পশনে ভি শেপ পাচ্ছ, আর অল বডিতে কিন্তু স্টোন প্লাস মিররের কাট পাচ্ছ। বডি থাকবে কত ভাই এটার?
এটা 40।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত।
40, 44।
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে এটা 850।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো। ম্যাচিং প্যান্ট থাকছে, এই যে প্যান্টের লেন্থ থাকবে 40, সাথে ম্যাচিং ওড়না থাকবে। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর খুবই বড় সাইজের মধ্যে পাবে। এই যে দেখো, খুবই বড় সাইজের মধ্যে কিন্তু পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার মধ্যে মানে সেম কালারের মধ্যে পাচ্ছ, মানে জাস্ট একটু 19-20। এই যে এখানে দেখো, এটার কিন্তু নেকের পশনে তোমরা ইয়েলো কালার পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45 প্লাস। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই একটা থাকছে, এইটার ডিজাইন আবার চেঞ্জ আছে ফার্স্ট। এটার উপরে কিন্তু ফুললি স্টোনের কাজ পাচ্ছ, নিচে কিন্তু টার্সেল থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে এবং ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকছে। এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাবে। তোমরা যদি ওড়না খুলে মানে ডিটেলসে দেখতে চাও, সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে পাবে। আর উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা কারচুপির কাজ পাচ্ছ। নেকের পশনে কিন্তু খুব প্রিটি একটা ডিজাইন পাচ্ছ। এই যে এটারও বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 45। আর এটার কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, এই যে সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবে। আর এই যে ওড়নাটা দেখো, জাস্ট প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়নার মধ্যে পাবে। প্রাইস থাকছে কত এটার?
900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পিঙ্ক টাইপের মধ্যে, ফুললি কালার শেডের মধ্যে পাচ্ছ, মানে একটা ড্রেসের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। ওকে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো একদম গুজরাটি প্রিন্টের মধ্যে পাচ্ছ। আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে, একদম পিটানো করে। হাতেতেও সেম ভাবে তোমরা প্যানেল পাবে। এটার কাপড় থাকছে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে।
নেক্সট এটার সাথে তোমরা পাচ্ছ প্যান্ট, এই যে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকছে, সাথে একটা ওড়না পাবে। জাস্ট ওড়নাটা দেখো ভিউয়ার্স, ফুললি গর্জিয়াস একটা ওড়না, পুরাটাই জুড়েই কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাইয়া?
900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার মধ্যে কালার একটু পিঙ্ক টাইপের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও থাকবে সেম মাত্র 900 টাকা করে। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এবার দেখিয়ে দেবো বুটিক্সের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাচ্ছ, মানে ডলার পাতের কাজ থাকছে, হাতাতে খুব সুন্দর একটা প্যানেল পাবে। এই যে পুরোটা জুড়েই কিন্তু তোমরা এমবসের প্রিন্ট পাচ্ছ, নিচে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45। প্রাইস থাকবে কত?
900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এটার সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। আর এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু র্যান্ডমলি পরে যেতে পারবে। এই যে এইটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না এত সুন্দর করে তোমরা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে, একদম রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 900 টাকা, এটা কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট এইটার মধ্যে কালার থাকবে, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুব প্রিটি করে ওয়ার্ক করা থাকছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম। নেক্সট এইটার মধ্যে আরেকটা কালার পাবে, দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কম পড়বে। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসেই পেয়ে যাবে, হোলসেল প্রাইসটা কিছুটা কমে পাবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ, প্যারট টাইপের কালার, সাথে অরেঞ্জের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন এত জোস, মানে যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। ওকে, এটার সাথে তোমরা প্যান্ট পাবে ম্যাচিং, কন্ট্রাস্টে প্যান্ট থাকছে এবং ওড়না থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটাও তোমরা বুটিক্সের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা প্রিন্ট পাবে। এই যে এইটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সোবার, সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে। আর এটা নেকের পশনে কিন্তু খুব প্রিটি করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এই যে খুবই পিটানো করে কাজ থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে পাকিস্তানি বলো, ইন্ডিয়ান বলো, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। একটা রয়েছে উন্নাটা, উন্নাটা দেখো জাস্ট, প্রত্যেকটা উন্না কিন্তু 5.5 হাতের বেশি পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। এটার মধ্যে কালার আছে, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে প্যারট টাইপের কালারের মধ্যে, মানে অলিভ টাইপের কালারের মধ্যে, সেম ডিজাইনই, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, বা অথবা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। বডি আছে 38 থেকে 44-এর মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, সাদাবাহারের মধ্যে থাকবে। এইটা কিন্তু অনলাইনে একটা হিট প্রোডাক্ট, ভাইরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমাদের দিয়ে থাকবে। এইটা দেখো ভিউয়ার্স, এইটা নেকের পশনে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে এবং অল বডিতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ। নিচে কিন্তু অর্গানজার প্যানেল থাকছে, এই যে নিচে কিন্তু অর্গানজার প্যানেল থাকছে, এই যে হাতাতেও সেম প্যানেলটাই পাবে। এটারও বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 45, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের নিচে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, খুবই নাইস। আর কাপড় কোয়ালিটি ভাইয়াদের খুবই ভালো, মানে ভাইয়াদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা। তোমরা মানে কম দামে মানে বেশি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। জাস্ট এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত বড়, মানে যেমনি বড় তেমনি চওড়া আর কি। প্রাইস থাকছে কত ভাই এটা?
750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এইটার মধ্যে তোমরা কালার পাবে, এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। প্রাইসও থাকবে সেম মাত্র 950 টাকা করে।
750।
ও প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 45 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।